দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে অভিশংসনের প্রতিবাদে উত্তাল রাজধানী Seoul. স্থানীয় সময়ে শনিবার অভিশংসিত প্রেসিডেন্টের পক্ষে রাজপথে নামেন বেশ কয়েক হাজার মানুষ। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের জাতীয় পতাকা হাতে বিক্ষোভ করেন তারা। দাবি জানান ইউন সুকের প্রেসিডেন্সিয়াল ক্ষমতা ফিরিয়ে দেওয়ার। বিক্ষোভে অংশগ্রহণকারীদের কেউ কেউ সামরিক আইন জারির পদক্ষেপের পক্ষেও বক্তব্য দেন। দেশের শৃঙ্খলা ও স্থিতিশীলতার জন্যই ইয়নসুক এমন সিদ্ধান্ত নেন বলে মনে করেন বিক্ষোভকারীরা।
이는 부정선거는 나라를 좀먹는 거고, 그다음에 그 가운데는 사회주의 공산주의 세력이 있기 때문에 오늘 같이 온 한 십여 명의 사람들이 다 한결같이 오면서 전철 타고 오면서.
আমরা প্রেসিডেন্ট ইউনকে তার দায়িত্বে ফিরিয়ে দেওয়ার জন্য এখানে জড়ো হয়েছি। তিনি দেশের শৃঙ্খলা ও স্থিতিশীলতার জন্য যা করেছেন তা ন্যায়সঙ্গত।
তিন ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে রাষ্ট্রবিরোধী শক্তিকে সমূলে উৎপাটনের কথা বলে হঠাৎ করেই সামরিক আইন জারির ঘোষণা দেন ইউন। পার্লামেন্টে প্রথম দফার ভোটাভুটিতে উতরে গেলেও দ্বিতীয় দফার ভোটে অভিশংসিত হন ইউন সুক ইওল। তাকে পুনর্বহাল কিংবা অপসারণের চূড়ান্ত সিদ্ধান্ত এখন নির্ভর করছে সাংবিধানিক আদালতের ওপর।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই অভিশংসনকে কেন্দ্র করে সৃষ্ট সংকট কোরিয়ার রাজনীতিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে, দেশটির গণতান্ত্রিক ব্যবস্থার জন্য এটি একটি বড় পরীক্ষা।
좌파에서 우파까지, 보수에서.
আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।